একদিকে কোটা আন্দোলন, অন্যদিকে গ্যাস সংকট, এই দুয়ে মিলে গভীর বিপদে আছেন সিএনজি চালকেরা। রাস্তায় কমে গেছে যাত্রী, আবার অন্যদিকে রাস্তা বন্ধ থাকায় যেতে পারছেন না কাঙ্ক্ষিত গন্তব্যে। ফলে কমে গেছে সিএনজি চালকদের আয়। যাত্রী না থাকায় দিনের অধিকাংশ সময় তাদের অবসরে কাটছে।
আন্দোলনের কারণে ভাড়া কম না, আন্দোলনের জন্য আমরা তো মনে করেন আটকা পড়তেছি, বুঝছেন? ভাড়া ঠিকই আছে, মানুষ তো যাইতে পারতেছে না, মানুষ উইটা পরে বসে থেকে কিছু দূর যাওয়ার পরে ভাড়া কিছু কম দিয়ে দেয়, কিছু কেউ আবার মানবতা দেখা একটু বাড়ায় দিয়ে জায়গা, কিন্তু আমাকে কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে, বুঝছেন? আগে মারতাম মনে করেন দুই হাজার বাইশশো এরকম মারতাম, আর ইদানিং এই আন্দোলনের পর থেকে বারোশো এগারোশো এক হাজার এরকম ভাড়া মারি। এই আমাকে বাসা থেকে জমা এনে মাহাজনে জমা দিতে হইতেছে, বুঝছেন?
ছটা বাজে বেড়াইছি, তিনটে টিপ মারছি, সাতশো টাকা ভাড়া মারছি। এমনি গ্যাস আছে আমার দুইশো টাকা, ট্যাঙ্কি খালি। মালিক জমাটা ওঠানেই কষ্ট, মহাজন তো আমাদের এক টাকাও ছাড় নেয় না, আমরা কোনো দিকে ছাড় পাই না, আমরা ঘরের থেকে আরো মহাজনে জমা দিতে যাই না।
অনেক সিএনজি চালক তাদের আয় কমে যাওয়া সত্ত্বেও কোটা আন্দোলনকে সমর্থন করছেন। তারা মনে করছেন এই সংকট দূর না হলে তাদের ছেলেমেয়েরাও সরকারি চাকরি থেকে বঞ্চিত হবে।
এখন চাকরি টাকরি করতে গেলে সবাই মুক্তিযোদ্ধার জন্য পাগল হয়ে যায়, মুক্তিযোদ্ধার এই ভাতা সেই ভাতা, তারপরে কতগুলো নেতারা আছে এদের ভিতরেই মনে করেন চাকরি টাকরি ভাগাভাগি হয়ে যায়, বুঝছেন? আর যারা প্রকৃতি এই যে পরীক্ষা দিয়ে পাশ করতেছে কষ্ট করে, মনে করেন সাপোজ আমরা যে সিএনজি চালাইয়ে পোলাপান লেখাপড়া করাইয়ে, এই পোলাপান মনে করেন মাথা পর্যন্ত পৌঁছে চাকরি পায় না, বয়স ফুরে যায়, কাজ কাম করে খাচ্ছে, ওর লেখাপড়া শিখেছে, ওরা চাকরি পাইতেছে না, ওরা কামলাই দিয়ে যাচ্ছে, বুঝছেন?
এখন তো বাবা তারা তো দাবি করতেছে যুক্তিকের কারণে, আর আমাদের দেশের সরকার তো বোঝে না সেটা। বাবা আমরা কি মানে নেবো? দশে মানে নিলে আমরাও মানে নেবো বাবা, আমাদের তো পেটে খিদে, গাড়ি না চালালে পেটে ভাত নেই।
কোটা আন্দোলন মেনে নিলেও গ্যাস সংকট তাদের গলার কাঁটা হয়ে রয়েছে। গ্যাসের অভাবে দিনের বেশিরভাগ সময় বন্ধ থাকছে সিএনজি স্টেশনগুলো।
বাবা শহরে তো ভাড়াই নেই, ভাড়াই তো যাত্রী দিতে চায় না, আর শহরে তো গ্যাসের সমস্যা, পাম্পে ঢুকলে একশো টাকারও গ্যাস দেয় না, একশো বিশ টাকার গ্যাস দেয়, একশো বিশ টাকার গ্যাস নিয়ে কোথায় যাবো এখন? খুব কষ্ট তো বাবা, দুইবার তিনবার করে পাম্পে ঢুকতে হয়, একটু পরে তো গ্যাস পাম্প বন্ধ হয়ে যাবে। এখন তো বাজে পাঁচটা, কত পাম্পে এসে দেখা যায় সাড়ে পাঁচটাও তালা লাগাইছে, ওগুলো পাম্পে তালা দেওয়া সবগুলোই। এই মহাখালীর ওপার থেকে ঘুরতে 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 এই দেখি এখানে উল্টো পাকে সিরিয়াল, এখানে এসে সিরিয়াল দিচ্ছে।
সিএনজি স্টেশন থেকে বলা হচ্ছে, সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত গ্যাস সরবরাহ থাকে, বাকি সময় বাধ্য হয়ে তাদের বন্ধ রাখতে হচ্ছে গ্যাস স্টেশন।
কম মানে আধা কম, অর্ধেক কম, অর্ধেক দিনের বেলা গ্যাস থাকে না। ওটা কাগজের দিনের মেহনতি, ওরা বলতেছে আমাদের গাড়ি বের করলে আমাদের গাড়ির জমাটা জমাটা দিতে অনেক কষ্টকর হয়ে যায়, সারাদিন গ্যাস থাকে না, রাত্রেবেলা গ্যাস পাওয়া যায়, তারপর তাও পুরা প্রেশার ফুল প্রেশার পায়নি, যতটুকু চাহিদা অতটুকু পাওয়া যায়নি। সিরিয়াল ধরে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা পর দেখা যায় গ্যাসের লাইন ধরে থাকে, দেখা যায় হঠাৎ করে বন্ধ হয়ে যায়। পরে আর হাহাকার করে গ্যাস ড্রাইভার, পরে আফসোস করে, পরে আয়ার রিকোয়েস্ট করে আমার একটু গ্যাস দেন, আমার গ্যাস নাই, সারাদিন কীভাবে আমি চলবো।